আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের পেনিসটা একেবারেই দুর্বল হয়ে গেছে, দ্বিতীয় নম্বরে প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, অল্প সময়ের ভিতরে বীর্যপাত হয়ে যাচ্ছে, লিঙ্গ কোনোভাবেই আপনার শক্ত হচ্ছে না। আজকে আমরা এমন একটি গাছের সাথে পরিচয় লাভ করব, যে গাছের শিকড়টা খাওয়া মাত্রই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার লিঙ্গ শক্ত হয়ে যাবে। আপনি 2 থেকে 3 বার, রাতে 2 থেকে 3 বার আপনি প্রিয়জনের সাথে মিলিত হতে পারবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই যে এই গাছটা আমরা কোথায় পাবো, শিকড়টা আমাদেরকে কিভাবে খেতে হবে, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহর উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে কিন্তু আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই এটার সুফল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, আপনাকে দান করবেন। যে অনেক মানুষ বলে যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। এর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন গাছগাছালির মধ্যে অনেক শক্তি দিয়েছেন, অনেক পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। তো ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যাই কিছু বলেন, সকলেই কিন্তু এই গাছ থেকে তারা ওষুধ তৈরি করে। তো আজকে আমরা এই গাছের শিকড়টি আমরা কোথায় পাবো, কিভাবে খেতে হবে, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, এই গাছটি আমাদেরকে প্রথমে খুঁজে বের করতে হবে। সেই গাছটির নাম হলো জোয়ান পীর গাছ। গাছটির নাম আমি আবারও বলছি, গাছটির নাম হচ্ছে জোয়ান পীর গাছ। তো এই গাছটি আমরা যেই জায়গাতেই পাবো, তবে এই গাছটি সবচাইতে বেশি পাওয়া যায় গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে পাওয়া যায়, তবে গ্রাম অঞ্চলে সবচাইতে বেশি পাওয়া যায় এই গাছটি, জোয়ান পীর গাছ। আপনারা হয়তো বা অনেকেই যদি না চিনেন, যেমন আমাদের দাদিরা এবং চাচিরা, তাদের কাছ থেকে এই গাছটি আপনারা চিনে নেবেন। তো আমরা যখন এই জোয়ান পীর গাছটি যখন আমরা নিয়ে আসব, এই গাছটি যখনই আমরা পেয়ে যাব, যে জায়গাতেই পাব, পাওয়ার পর এই গাছটি আমরা তুলে ফেলব। তো এই গাছটি তুলে ফেলার পর এই গাছের যে শিকড় থাকে, নিচের যে শিকড় থাকে, এই শিকড় থেকে আমরা 1.5 থেকে 2 ইঞ্চি শিকড় নিব। তো 1.5 থেকে 2 ইঞ্চি শিকড় নেওয়ার পর এরপরে এটা আমাদেরকে এই শিকড়ের সাথে আরেকটা জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার রোগ দূর না করেন, তাহলে পৃথিবীর কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার আপনার রোগ দূর করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার রোগ দূর করেন তাহলে পৃথিবীর ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ আপনার রোগকে কখনোই ধরে রাখতে পারবে না। আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। যে আল্লাহ পাকের রহমত অতি নিকটে অতি দ্রুত আসে। আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো যদি চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সুফল সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য শেষ রাত্রিতে ডাকতে থাকেন, কেউ আসো নাকি অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব, তোমার ঋণ দূর করব, তোমার অভাব দূর করব, তোমার অসুস্থতা দূর করব। এই কারণে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। তো যখন আমরা ওই জোয়ান পীর গাছের 1.5 থেকে 2 ইঞ্চি শিকড়টা নিয়ে নিব, এটাকে ভালোভাবে ধৌত করার পর এরপরে আমাদের এই জোয়ান পীরের শিকড়ের সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো যে আমরা সকলেই চিনে থাকি তার তজা একটি আমাদেরকে পান নিতে হবে। তো তার তজা যখন আমরা একটি পান নিব, সুন্দর একটি পান নিব, পান নেওয়ার পর এই পানের সাথে ওই শিকড়টা পানের মধ্যে দিয়ে আমরা চিবিয়ে রাতে ঘুমানোর আগে আমরা খেয়ে নিব। এভাবে যদি আপনি 20 থেকে 30 দিন পর্যন্ত আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস রেখে ইয়াকিন রেখে 20 থেকে 30 দিন পর্যন্ত খেতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও পরিবর্তন, আপনি অন্যকে খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তাহলে সর্বশেষ কথা হচ্ছে এই জোয়ান পীরের গাছের 1.5 থেকে 2 ইঞ্চি শিকড়টি নিব, নেওয়ার পর একটি পানির সাথে প্রতিদিন রাতে ঘুমানোর আগে, শোয়ার আগে আমরা চিবিয়ে খেয়ে ফেলবো এবং সাবাটুকু আমরা ফেলে দিব। এভাবে আপনি 20 থেকে 30 দিন পর্যন্ত খান, আল্লাহ পাক আপনার যত সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন।